আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel. This is Mohammad Asaduzzaman with you. কয়েকটি গুরুত্বপূর্ণ কমন উপযোগী বিভিন্ন চাকরির পরীক্ষায় বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসার মতো কয়েকটি সাধারণ জ্ঞান, তাই এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। Okay, let me start the special video on general knowledge, that means সাধারণ জ্ঞান।
বাংলাদেশের বৃহত্তম জেলা রাঙ্গামাটি। বাংলাদেশের বৃহত্তম সিনেমা হল মনিহার, যশোর। বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কেওক্রাডং। বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় গারো পাহাড়, যা ময়মনসিংহে অবস্থিত। বাংলাদেশের সর্বোচ্চ বৃক্ষ বৈলাম বৃক্ষ, প্রায় 61 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত কোথায় হয়? লালখান, সিলেট। বাংলাদেশের সর্বনিম্ন বৃষ্টিপাত লালপুর, নাটোরে হয়ে থাকে, অর্থাৎ নাটোরের লালপুরে হয়ে থাকে। বাংলাদেশের উষ্ণতম স্থান রাজশাহীর লাল। বাংলাদেশের শীতলতম স্থান সিলেটের শ্রীমঙ্গল। ওকে।
জাতিসংঘের সদস্য দেশ কতটি? 193টি। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ সেনেগাল। বাংলাদেশের প্রথম সাইবার সিটি কোথায়? সিলেট। গ্রিনিচমান সময় থেকে বাংলাদেশের সময়ের পার্থক্য কত ঘন্টা? মাত্র 6 ঘন্টা। বাংলা মুদ্রাক্ষরের জনককে? চার্লস উইলকিন্স। জীবনতরী কি? একটি ভাসমান হাসপাতাল। Okay, thanks to all. Allah Hafiz.